নমস্কার বন্ধুরা, সর্বাণী রান্নাঘরের নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গাজর দিয়ে বানানো ভীষণ সুন্দর একটা পিঠা রেসিপি নিয়ে। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা, আপনারা তো অনেক পিঠা বানিয়েছেন, একবার এই রকম গাজরের পিঠাটি বানিয়ে দেখতে পারেন, খেয়ে সবাই ভীষণ মজা পাবে। এই পিঠাগুলো যে কেউ খুব সহজভাবে এবং কম সময়ে বানিয়ে নিতে পারবেন। আশা করি সবারই ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই গাজরের পিঠা তৈরির রেসিপিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি পিঠাটা গাজর দিয়ে বানাবো, সেই জন্য এখানে এক বাটি গাজর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই ছোট টুকরো করে কেটে রাখা গাজরগুলো পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার একটা মিক্সি জার নিয়েছি। এবার এই মিক্সি জারের মধ্যে কেটে রাখা গাজরগুলো দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। এবার মিক্সিতে ঘুরিয়ে আমি মসৃণ করে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, গাজরটা আমি একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য রিফাইন তেল। এবার তেলের মধ্যে দিয়ে দেবো আমি পেস্ট করে রাখা গাজর। এবার গাজরটা দেওয়ার পর আমি এইভাবে নেড়ে চেড়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে আমি গাজর থেকে জলটা শুকিয়ে নেব। এই সময় নাড়তে নাড়তে এক সময় গাজরের কাঁচা গন্ধটাও চলে যাবে আর জলটাও শুকিয়ে যাবে। এখন দেখুন বন্ধুরা, গাজরের জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। তো আরও একটু নেড়ে চেড়ে জলটা আরও শুকিয়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখন গাজরের কাঁচা গন্ধটাও চলে গেছে আর জলটাও শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন এর মধ্যে দিয়ে দেবো দুধ। তো বন্ধুরা, আমি এই বাটির মাপে এক বাটি দুধ দিয়ে দিলাম। এবার আঁচটাকে আমি একদম লোতে করে গাজরের সঙ্গে দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমি আবারও হাফ বাটি দুধ এর মধ্যে দিয়ে দেবো। তো এটাকেও নেড়ে চেড়ে আমি এইভাবে এর সঙ্গে মিশিয়ে নেব। আপনারা চাইলে দুধের পরিবর্তে জল দিয়েও এটা মেশাতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ি। তো এই একই বাটির মাপে নিয়েছি এক বাটি চালের গুঁড়ি। অল্প অল্প দিয়ে আমি এভাবে মেশাতে থাকবো।
তো এইভাবে মিশিয়ে আমি একটা ডোতে পরিণত করব। এখন আমি আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। তো এইভাবে আমি অনবরত নাড়তে থাকবো। বন্ধুরা, আমি এর মধ্যে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি সামান্য লবণ ছড়িয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে গাজর আর চালের গুঁড়ির একটা মণ্ড তৈরি করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, এটাকে আমি একটি থালায় নামিয়ে নিয়েছি। এবার একটু এইভাবে ছড়িয়ে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। বন্ধুরা, নারকেলের পুর বানিয়ে নেব, সেই জন্য কড়ার মধ্যে দিয়ে দিয়েছি ফ্রেশ কুড়ানো নারকেল। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। এবার গুড়টাকে নেড়ে চেড়ে নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে গুড়টা নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম আঁচে আমি নেড়ে চেড়ে একটা পুর রেডি করে নেব। এখানে আমি খেজুরের গুড় দিয়ে পুরটা বানাচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়েও পুরটা বানিয়ে নিতে পারেন। এইভাবে আমি অনবরত নাড়াচাড়া করতে থাকবো। যখন দেখা যাবে এই নারকেলের মধ্যে একটা চটচটে ভাব এসে গেছে, তখন আমি পুরটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি খেজুরের গুড় দিয়ে পুরটা বানাচ্ছি। এই খেজুরের গুড় দিয়ে পুরটা বানালে খেতে ভীষণ ভালো লাগে। এখানে দেখুন বন্ধুরা, নারকেলের পুরটার মধ্যে বেশ চটচটে ভাব এসে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নারকেলের পুরটা আমি সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। বন্ধুরা, ঠান্ডা করে নেওয়ার পর আমি এইভাবে মেখে নিয়েছি। তো ডোটা একটু নরম হয়ে গিয়েছিল, সেই জন্য আমি এর সঙ্গে সামান্য ময়দা ছড়িয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি অল্প অল্প করে লেচি কেটে নেব। কেটে নিয়ে এইভাবে গোল করে আমি এইভাবে বাটির মতো করে তৈরি করে নেব। তো এখানে আমি একটা বাটি তৈরি করে নিয়েছি। এবার তৈরি করে রাখা নারকেলের পুরটাই বাটির মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে দেওয়ার পর আমি বাটিটাকে এইভাবে মুড়ে দেবো, দিয়ে গোল করে পাকিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে গোল করে নিয়েছি। তো এখানে আমি বাসমতি চাল আগে থেকে ভিজিয়ে ঝরঝরে করে নিয়েছি। এবার এই চালের মধ্যে আমি এটাকে কোট করে নেব।
তো এইভাবে আমি একটা কোট করে নিলাম। একই রকমভাবে আমি আবারও একটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আবারও একটা বাটি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আবারও একটা নারকেলের পুর দিয়ে দিলাম। দিয়ে এইভাবে গোল করে নেব। দিয়ে এবার চালের মধ্যে আমি কোট করে নেব। তো দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি আবার একটা কোট করে নিলাম। বাকিগুলো একই রকমভাবেই তৈরি করে নেব। এখানে আমি সব পিঠাগুলোই ভিজিয়ে রাখা বাসমতি চালে কোট করে নিয়েছি। এবার এই পিঠাগুলো ভাপিয়ে নেব। এখানে আমি আগে থেকে কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি আর জলটাও ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছিদ্রযুক্ত থালা। এবার এক একটা পিঠে আমি এইভাবে সাজিয়ে দেবো। এখানে আমি সব পিঠাগুলোই সাজিয়ে দিয়েছি। এবার ঢেকে দিয়ে 15 মিনিট ভাপিয়ে নেব। আর এখন আমি আঁচটাকে মিডিয়ামে করে দেবো। এখানে দেখুন বন্ধুরা, পিঠাগুলো 15 মিনিট ভাপিয়ে নেওয়ার পর দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এবার আমি এই পিঠাগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। তাহলে বন্ধুরা, এই পিঠে বাড়িতে অবশ্যই একবার বানানোর চেষ্টা করবেন আর দেখবেন সবাই খেয়ে ভীষণ খুশি হবে। আর আজকের এই পিঠা রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এখন কি এই পিঠাগুলো দেখে মনে হচ্ছে এগুলো পিঠা? এখন এগুলোকে দেখে মনে হচ্ছে না এটা সত্যিকারের কদম ফুল। তাহলে বন্ধুরা, আজকের এই গাজরের কদম ফুল পিঠা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার আসবো অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।